আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ kawsar Emon। আমি আপনাদেরকে আজকে সম্পূর্ণ বোয়ালখালী বাজারটা আপনাদেরকে দেখাবো।
এই বোয়ালখালী বাজারটি এত পরিমাণে সুন্দর, যদি আপনি নিজ চোখে না দেখেন তাহলে আপনি বিশ্বাস করতে পারবেন না। এ বাজারটা অনেক মনোরম পরিবেশে অবস্থিত। এই যে আমগুলো দেখতেছেন, এগুলো একেবারে ফ্রেশ আম, এতে কোনো ভেজাল নেই। ভিডিও করতেছি, হঠাৎ করে আমার কয়েকটি পাহাড়ি ভক্তের সাথে দেখা হয়ে গেল, তাদের সাথে কিছুক্ষণ সময় কাটালাম।
আমগো কাঁঠাল কিন্তু ভালো, এটা বুঝতে লইেন। কাঁঠাল দেখতেও ভালো, খাইতেও ভালো। কাঁঠাল খুব স্বাদের কাঁঠাল আমাদের দেশে।
আর লোকটা ভালো, লোকটা ভালো, বরিশালের মানুষ তো।
লোকও ভালো, লোক খারাপ কি কত ভালো।
বোয়ালখালীর এটা হলো শাকসবজির বাজার। এখানে সব ধরনের শাকসবজি পাওয়া যায়, অনেক উন্নত মানের শাকসবজি এই জায়গায় পাওয়া যায়। এগুলোতে কোনো মেডিসিন দেওয়া নেই, একবারে ফ্রেশ শাকসবজি। এই সবজিটার নাম হলো মিষ্টি কুমড়া, খেতে অনেকটাই মিষ্টির মতো লাগে।
চাষ গুণে ফাঁস, বৎসর গুণে ফলে। দেখতেছি দিঘিনালার চরে একটা কাঁঠাল আটটা টলারে টানে। হয়েছে কথা?
ঠিক আছে।
হ্যাঁ।
এই পুরো বাজারটা আমি ঘুরেছি, খুব সুন্দর পরিবেশ, এক কথায় অসাধারণ। কোনো যানজট নেই, কোনো ঝামেলা নেই, অসাধারণ। এই বটগাছটা অনেক পুরোনো দিনের একটি বটগাছ, যেটা এখনো রয়েছে।
জোড়া ষাট, জোড়া সত্তর, জোড়া আশি।
এখানে আপনি একেবারে অরিজিনাল আনারস পাবেন, যেটাতে কোনো ভেজাল নেই, কোনো মেডিসিন দেওয়া নেই। এখানে আপনি অরিজিনালভাবে ডাব পাবেন।
একদম খাঁটি, এক নাম্বার। বুঝছেন?
এখানে হাজার হাজার পাহাড়ি বাঙালি একসাথে বসে ব্যবসা করেন, কোনো ঝামেলা নেই।
আলহামদুলিল্লাহ, আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। আপনারা যদি কখনো আসেন তাহলে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।